শিক্ষকদের টেট মামলা আবারও নতুন মোড়ে। চোদ্দটি রিভিউ পিটিশন, একটি রিট পিটিশন আর একটি মডিফিকেশন আবেদন। কিন্তু প্রশ্ন একটাই, এই শুনানি কবে হবে? আদালত কি এবার লার্জার বেঞ্চ গঠন করবে, নাকি ক্লোজড চেম্বারে গোপনে শুনানি হবে? আজকের ভিডিওতে জানব টেট মামলার সর্বশেষ আপডেট, যা লক্ষাধিক শিক্ষক ও চাকরি প্রার্থীকে সরাসরি প্রভাবিত করতে পারে। এই বিষয়ে একটি প্রতিবেদন উঠে এসেছে, তো চলুন দেখে নেওয়া যাক সেই প্রতিবেদনটি। শিক্ষকদের যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা টেট সংক্রান্ত মামলার গতি প্রকৃতি নিয়ে সারা দেশের চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক কৌতূহল রয়েছে। বিশেষত আঞ্জুমাম ইশাত ই তালিম ট্রাস্ট মামলায় গত পয়লা সেপ্টেম্বর দু তারিখে সুপ্রিম কোর্টের দেওয়া রায়ের পর একাধিক রিভিউ পিটিশন দাখিল হয়েছে। সম্প্রতি এই মামলায় আরও কিছু নতুন আপডেট সামনে এসেছে, যা মামলার ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। মামলার সর্বশেষ আপডেট। আগে এই মামলায় মোট বারোটি রিভিউ পিটিশন, একটি রিট পিটিশন এবং একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন দাখিল করা হয়েছিল। কিন্তু সম্প্রতি পাওয়া তথ্য অনুযায়ী গত বাইশে অক্টোবর দু তারিখে আরও দুটি নতুন রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। এই নতুন সংযোজন মামলার গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। প্রথম petition School Teachers Federation of India দ্বারা দাখিল করা হয়েছে। দ্বিতীয় petition Andhra Pradesh Teachers Federation Andhra Pradesh Teachers Federation দ্বারা দাখিল করা হয়েছে। এই দুটি নতুন পিটিশন যুক্ত হওয়ার ফলে মামলার জটিলতা আরও বৃদ্ধি পেয়েছে এবং এখন সব পক্ষই পরবর্তী শুনানির দিকে তাকিয়ে রয়েছে। মোট পিটিশনের সংখ্যা। নতুন দুটি আবেদন যুক্ত হওয়ার পর এই মামলায় দাখিল হওয়া মোট পিটিশনের বর্তমান অবস্থা নিম্নরূপ। পিটিশনের ধরন, মোট সংখ্যা। রিভিউ পিটিশন চোদ্দটি, রিট পিটিশন একটি, মডিফিকেশন অ্যাপ্লিকেশন একটি। এই বিপুল সংখ্যক আবেদন এটাই প্রমাণ করে যে রায়টি নিয়ে বিভিন্ন পক্ষের মধ্যে একাধিক প্রশ্ন ও অসন্তোষ রয়েছে। শুনানি নিয়ে অনিশ্চয়তা। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই সমস্ত পিটিশনের শুনানি কবে হবে? এই মুহূর্তে সুপ্রিম কোর্টে দীপাবলির ছুটি চলছে, যা এই সপ্তাহের সোমবার থেকে শনিবার পর্যন্ত চলবে। আগামী সোমবার আদালত পুনরায় খুলবে। আদালত খোলার পরই এই রিভিউ পিটিশনগুলির শুনানির বিষয়ে কোনো স্পষ্ট চিত্র পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। ছুটির কারণে আপাতত বিচার প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত রয়েছে। ভবিষ্যৎ পদক্ষেপ কি হতে পারে? আদালত খোলার পর কয়েকটি সম্ভাব্য পরিস্থিতি তৈরি হতে পারে। সমস্তটাই নির্ভর পড়ছে মাননীয় সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের ওপর। এক, লার্জার বেঞ্চে স্থানান্তর। এই মামলায় যেহেতু একাধিক রিভিউ পিটিশন, একটি রিট পিটিশন, একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন এবং পূর্বে দাখিল হওয়া একটি জনস্বার্থ মামলা পিআইএল জড়িত, তাই আদালত সবকটি আবেদন একত্রিত করে একটি বৃহত্তর বেঞ্চে শুনানির জন্য পাঠাতে পারে। দুই, আলাদা শুনানি। আদালত রিভিউ পিটিশনগুলির আলাদা করে শুনানি করতে পারে। সেক্ষেত্রে শুনানিটি ক্লোজড চেম্বারে নাকি ওপেন কোর্টে, ওপেন হিয়ারিংয়ে হবে, সেটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। তিন, আরও পিটিশনের জন্য অপেক্ষা। এমনও হতে পারে যে আদালত আরও কিছু রিভিউ পিটিশন দাখিল হওয়ার জন্য অপেক্ষা করতে পারে, যাতে সমস্ত বিষয়কে একসাথে বিবেচনা করা যায়।
আপাতত কোনো কিছুই নিশ্চিত করে বলা সম্ভব নয়। আগামী সোমবার আদালত খোলার পরই এই গুরুত্বপূর্ণ মামলার ভবিষ্যৎ গতিপথ সম্পর্কে জানা যাবে। যে কোনো নতুন আপডেট এলেই আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। বন্ধুরা, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় চলছে। আগামী সোমবার সুপ্রিম কোর্ট খোলার পরই এই মামলার ভবিষ্যৎ দিক নির্ধারণ হবে। আপনারা কি মনে করেন, এই রায় পরিবর্তনের কোনো সম্ভাবনা আছে? কমেন্টে নিজের মতামত জানান। আর যদি আপডেট মিস করতে না চাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানেই প্রথম জানবে টেট মামলার প্রতিটি নতুন খবর। বেল।